আমি চলে এসেছি আজকে কলকাতার একদম কাছে বরানগরের কাছের মন্দিরে। বন্ধুরা, Tushar Talks-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি চলে এসেছি আজকে কলকাতার একদম কাছে বরানগরের কাছের মন্দিরে। একদমই তাই বন্ধুরা, নামটা শুনতে কীরকম লাগলো, এটাই কিন্তু সত্যি, আর এটাই কিন্তু আমাদের বাংলার একমাত্র কাছের।
তোমাদের মন্দির।
সমস্ত ডিটেলসটা বলবো যে কি করে তোমরা আসবে। নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে নেমে তোমরা ওখান থেকে অটো বা টোটো করে আসতে পারো। আর যদি বিটি রোড থেকে আসো তাহলে তোমরা সিথির মোড় যে ক্রসিং রয়েছে সেখানে নামবে, সেখান থেকেও তোমরা অটো বা টোটো রিজার্ভ করে আসতে পারো কিন্তু বাংলারই কাছের মন্দিরে। বন্ধুরা, এখন প্রায় বেলা পরন্ত। আমি আসলে এই সময়টাই পছন্দ করেছিলাম, কারণ কাছের মন্দিরের রাতের যে অপরূপ সৌন্দর্য সেটা তোমাদের দেখাবো বলে। আর এখন আমি এই মন্দিরের ইতিহাসটা তোমাদের বলবো, কিন্তু বলতে বলতে আমরা মন্দির চত্বরটা ঘুরে দেখবো বন্ধুরা। একদম কাছের মন্দিরের গেটের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ। আর ঠিক মন্দিরের পাশেই ওদিকে গঙ্গা, আমি গঙ্গার দিকে পরে যাব। আর এখানে দেখতে পাচ্ছ টোটো ভাইদের স্ট্যান্ড রয়েছে। আমি একবার তোমাদের দেখাই, এখানে স্ট্যান্ডের একটা ইট করা রয়েছে, কাছের মন্দির দক্ষিণেশ্বর টোটো অপারেটর্স ইউনিয়ন। এখানে দেওয়া রয়েছে যে এখান থেকে সোজাসুজি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন পর্যন্ত চলে যেতে পারো। সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত অ্যাভেলেবেল, আর অকেশানে সাতটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত অ্যাভেলেবেল হচ্ছে টোটো। তোমরা কিন্তু এখান থেকে টোটো নিয়ে সোজা দক্ষিণেশ্বর বিএসএফ ক্যাম্প চলে যেতে পারো, মন্দিরেও চলে যেতে পারো, মেট্রোতেও চলে যেতে পারো। ভাড়া আলাদা আলাদা। এখান থেকে যদি মেট্রো স্টেশন যাও তাহলে কুড়ি টাকা, আর মন্দির গেলে পঁচিশ টাকা। এবার তোমরা বলবে যে আমরা তাহলে আসবো কি করে? বন্ধুরা, আসবার ক্ষেত্রেও তোমরা ওখানে দক্ষিণেশ্বর মেট্রোতে নেমে ওখান থেকে জিজ্ঞাসা করে নেবে যে কাছের মন্দির যাওয়ার টোটো কোথায় পাওয়া যাবে, দিয়ে চলে আসবে সোজাসুজি কাছের মন্দির।
ঢুকতেই
বাদিকে রয়েছে দাতব্য চিকিৎসালয়, আর এই হচ্ছে আমার বাহন, আমার স্কুটি। এপাশে হচ্ছে মহারাজদের ঘর, আর এখানে লেখা রয়েছে কাছের মন্দির, দেখো অ্যারো করা রয়েছে। আর ভালো লাগছে এত ফুল ফুটে রয়েছে, আর জাস্ট ওয়াও, আকাশ যেরকম নীল ঠিক সেরকম গাছে গাছে ফুল ফুটে রয়েছে। এই দিকে অ্যারো করা রয়েছে কাচের মন্দির, আমি কাচের মন্দিরের দিকে পরে যাব। প্রথমেই চোখে পড়ল সত্যানন্দ ছাত্রাবাস। আর বন্ধুরা তারপরে এখানে রয়েছে পরপর দুটি শিব মন্দির, একটার নাম হচ্ছে বিশ্বেশ্বর আর একটার নাম হচ্ছে রুদ্রেশ্বর। আর এই দুই শিব মন্দিরের মাঝখানে কিন্তু রয়েছে নন্দী মহারাজ। সুন্দর বাগান, একেবারে বলে না ফুল আর ফলে ভর্তি হয়ে রয়েছে এই বাগান। আমি কিন্তু এখন এই যে কাচের মন্দিরের দিকে যাব, তার আগে এই বিশাল আশ্রমের ভেতরে যাচ্ছি। আমাকে মহারাজ সাথে একজনকে দিয়ে দিলেন। বন্ধুরা দেখো দূরে একটা পাখিরালয়, এখানে কিন্তু অনেক পাখি আর কিচিরমিচির আওয়াজ পাওয়া যাচ্ছে। জাস্ট শোনো একবার, দেখো একটা কাঠবিড়ালিও ঘুরে বেড়াচ্ছে। এরকম পরিবেশে পাখি থাকবে না এটা হতেই পারে না। এখানে লেখা রয়েছে সত্যানন্দ শতবর্ষ ভবন। আমি এবার এই দিক দিয়ে এগোবো। মণি মন্দির বা কাচ মন্দিরের একেবারে বিপরীতে বেলুড় মঠ দেখা যাচ্ছে। বিকেলের দিকে আসলে কিন্তু বেশ লাগে, বেশ ভালো লাগে এই ঘাটে বসে থাকতে। যদিও ঘাটটা কিছুক্ষণ আগে বন্ধ করে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু এখান থেকে ঘুরে বেলুড় মঠ যেতে পারো বা বেলুড় মঠ দক্ষিণেশ্বর ঘুরেও আসতে পারো। এই হচ্ছে কাচ মন্দির, এক অন্যরকম অনুভূতি, অসাধারণ লাগে দেখতে। শ্রী রামকৃষ্ণদেবের বারো জন লীলা পার্ষদের মধ্যে অন্যতম হলেন স্বামী অভেদানন্দ। তারই সুযোগ্য শিষ্য ঠাকুর সত্যানন্দ দেব। রামকৃষ্ণদেবের অসুস্থতার সময় শ্রী কেশবচন্দ্র সেন বলেছিলেন, এই রকম পবিত্র শরীরকে কাচের ঘরে রাখতে হয়। তার আগে একবার তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে রামকৃষ্ণদেব আর সারদা মা। সারদা মাকে কি সুন্দর দেখতে লাগছে, একেবারে ষোড়শী বেশে রয়েছে সারদা মা। উনিশশো সাতষট্টি সালে তেরোই মার্চ এই মন্দির তৈরি হয়।
উনিশশো সাতষট্টি সালে বরানগরে হিন্দুস্তান সেফটি গ্লাস ফ্যাক্টরির মালিক দেবানন্দ আগরওয়াল অসুস্থ হন। তখন তার স্ত্রী শকুন্তলা দেবী স্বামীর সুস্থতার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করেন এবং রোজ ঈশ্বরকে এক মনে ডাকতে থাকেন। ধীরে ধীরে আগরওয়ালজি সম্পূর্ণ সুস্থ হয়ে যান এবং দীক্ষা নিলেন ঠাকুর সত্যানন্দ দেবের কাছে। ঠাকুরকে কিছু দিতে চাইলে তিনি নিতে অস্বীকার করেন। পরে আগরওয়ালজি এই মন্দিরটি নির্মাণ করে দেন। মন্দিরটি হ্যাজার্ড গ্লাস দিয়ে তৈরি।
বরানগরের মণি মন্দির অর্থাৎ কাঁচ মন্দিরে কিন্তু ধীরে ধীরে সন্ধ্যা নামছে, ঘড়ির কাঁটা প্রায় ছটা ছুঁই ছুঁই। বন্ধুরা, এই মন্দিরের আসল সৌন্দর্য কিন্তু যখন সন্ধ্যা নেমে আসে, সূর্য যায় পশ্চিম পাটে আর আলোতে ভরে ওঠে এই কাচের মন্দির। আমি কিন্তু শুধু সেটা তোমাদের দেখানোর জন্য অপেক্ষা করছি। তোমরা রয়েছো Tushar Talks চ্যানেলে তুষারের সাথে। তোমাদের আরেকবার জানিয়ে রাখি, তোমরা রয়েছো বরানগরের সেই বিখ্যাত মন্দির মণি মন্দির অর্থাৎ কাচের মন্দিরে। প্রত্যেকের সাথে থাকবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নেবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। আমি হ্যাঁ, তখনও দেখিয়েছি, আরেকবার দেখাই। আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ গঙ্গা, এখন দরজাটা বন্ধ রয়েছে। এখানে একটা সিঁড়ি রয়েছে নেমে যাওয়ার, আর ঠিক তার উল্টো দিকে বিপরীতেই কিন্তু রয়েছে বেলুড় মঠ। অর্থাৎ তোমরা যদি কিছুটা সময় নিয়ে আসো একদিন, তাহলে কিন্তু তোমরা এই কাঁচ মন্দির ঘুরেও বেলুড় মঠ দর্শন করতে পারো। বন্ধুরা, এখন আমি অপেক্ষা করে রয়েছি শুধুমাত্র সন্ধ্যার জন্য। তোমাদের আগে দেখিয়েছি যে এখানকার ফ্লোরে কিন্তু আলো রয়েছে, সেগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর এই আলো, মন্দিরের আলো আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ, সেই বিখ্যাত কাঁচ মন্দির, এর আলো জ্বলবে কিছুক্ষণ পরে, আর সাড়ে ছটার সময় শুরু হবে আরতি। তাহলে বন্ধুরা কেউ কোথাও যেও না, প্রত্যেকে Tushar Talks-এর সাথে থাকো।
মন্দিরে সন্ধ্যার পরে বন্ধুরা আমরা দেখলাম আরতি হচ্ছে আর এখন পাঠ হচ্ছে। এটা একটা ব্লগ নয়, এটা একটা জার্নি। এটা অনেকটা শান্তির জায়গা, অনেকটা আত্মার শান্তি মেলে কিন্তু ঠিক এখানে আসলে। বন্ধুরা আমি তোমাদের সমস্ত ডিটেলস বলে দিয়েছি, কি করে আসতে হবে বলেছি, মন্দির সমগ্র দেখিয়েছি যতটা দেখানো সম্ভব। শেষ করে দিই। আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা। আর এই সব কিছু যখন মিলে যায় ঠিক তখনই এই বরানগরের মণি মন্দির অর্থাৎ কাচের মন্দিরেই তৈরি হয় Tushar Talks.